আমরা রাস্তায় ঠিকই প্রতিবাদ করতে নেমে আসি, কিন্তু আমাদের ঘরই থাকে এলোমেলো। দেখুন, আপনারা একটা নারীকে দেখতে পাচ্ছেন, সে রাস্তায় নেমে আসছে প্রতিবাদ করার জন্য পতাকা হাতে। একটা কথা বলতে কি যে পতাকা, যে পতাকার জন্য আপনি রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করতেছেন, আপনি কি জানেন এটা হচ্ছে মুসলিমদের একটা ঐক্যবদ্ধ প্রতিবাদ, যে প্রতিবাদে অবশ্যই মুসলিমরাই আসবে, হিন্দুরা কিন্তু এখানে আসবে না। তো মুসলিমদের পক্ষে আপনি প্রতিবাদ করবেন আর অশ্লীল পোশাক পরে রাস্তায় নামবেন, আমি মনে করি মুসলিমদের এই পোশাকের উপরে একটা প্রতিবাদ জানানো উচিত। ঠিক আছে, নারীরা, অনেক নারীরা আছে ভালো ড্রেস পরে রাস্তায় আসছে প্রতিবাদ জানানোর জন্য, কিন্তু আপনি কি পোশাক পরছেন একটু খেয়াল করে দেখছেন? আপনার পেটের কাপড়ই ঠিক নাই। আমি মনে করি কি, আপনাকে পাক কাপড় পরা শিখেন, কাপড় কীভাবে পরতে হয় সেটা শেখেন, তারপরে প্রতিবাদ করতে আসেন। আপনি পবিত্র একটা ভূমির জন্য প্রতিবাদ করার জন্য রাস্তায় নামছেন, কিন্তু আপনার নিজের ভূমি মাথা থেকে পা পর্যন্ত সেটাই অপবিত্র একটা জায়গায় আছে, আপনি সেটা পবিত্র করেন, তারপরে রাস্তায় নামেন। অনেক মেয়েরা আসছে ভালো পোশাক পরে, বোরকা পরে প্রতিবাদ করতে, কিন্তু আপনি কি করতে, মানে আপনি কি নির্বাচনী প্রচারণা করতে আসছেন, নাকি কোনো সিনেমা, নাকি কোনো নাটক বুস্ট করতে আসছেন, প্রচারণা করতে আসছেন? আপনি একটা মুসলিম সংগঠন সংগঠনের আপনি প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছেন পতাকা হাতে, কিন্তু আপনার নিজের নিজের কাপড় ঠিক নাই। আগে কাপড় পরা ঠিক, কাপড় পরা শেখেন, তারপরে রাস্তায় নামেন। আপনি এটা ঠিক করেন নাই একদমই। এবং ক্যামেরাম্যান যারা আছে এবং আশেপাশে যারা আছে, এই নারীর আশেপাশে যারা আছে, তারা কিন্তু বেশিরভাগ তারা পেটের দিকে তাকাচ্ছে, তারা কিন্তু প্রতিবাদ করার ভুলেই যাচ্ছে। প্রতিবাদের একটা স্লোগান আছে, সে স্লোগান হয়তো দিচ্ছে, কিন্তু স্লোগানের মাঝে সামনে যারা আছে তারা বেশিরভাগই কিন্তু তার পেটের দিকে তাকাচ্ছে। এটা এটা তো উল্টা গুনাহ হচ্ছে। আমি মনে করি এইখানে যত পুরুষ আছে তাদের প্রতিবাদ করা জানানো উচিত ছিল এই কাপড়ের বিরুদ্ধে, যে আপনি এই কাপড় পরে কেন পবিত্র একটা ভূমির জন্য আপনি প্রতিবাদ জানাতে আসছেন, আপনার প্রতিবাদের কোনো প্রয়োজন নেই, আপনি অশ্লীল, আপনার শালীন পোশাক প্রয়োজন, আপনি শালীন পোশাক পরে তারপরে প্রতিবাদ জানান। আপনি যে প্রতিবাদ জানাচ্ছেন এই প্রতিবাদ আপনার প্রয়োজনই নাই। তো ভাই, আমরা প্রতিবাদ ঠিকই জানাই, কিছু কিছু অনেক কারণেই কিন্তু আমরা প্রতিবাদ জানাই, কিন্তু আমরা ঘরে, আমাদের ঘরের মাঝেই কিন্তু সব কিছু এলোমেলো রেখেই কিন্তু আমরা মাঠে নামি প্রতিবাদ জানাতে। আগে ঘর ঠিক করতে হবে, তারপর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।